গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে চারটে। আর বিকেল সাড়ে চারটে বাজে, আর এখন খুব সাজুগুজু করে নিয়েছি আমি আর আমার মেয়ে। এই যে আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি বলুন তো? আচ্ছা, তার আগে আমি তো আজকে সকাল থেকে কোনো ব্লগ শুরু করিনি, এখন এই বিকেল সাড়ে চারটে থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন থেকে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আচ্ছা, এখন এই যে সাজুগুজুর মানেটা হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে আমার মাকে বিজয়া দশমী করতে। তা প্রণাম তো করা হয়নি বিজয়া দশমীর পর, তো আমার শরীরটা খুব একটা, তো বলেইছি দুর্গাপূজা আমার শরীর খারাপ ছিল, তা সেইটা সারতে সারতে তারপরে আমার মেয়ের না মানে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে পড়ে গেছিলো শেরুকে নিয়ে, পড়ে গিয়ে হাঁটু ফাটু কেটে একসা হয়েছিল। তা সেই জন্য সেই ইয়েতে আর যাওয়া হয়নি। তা এখন যাচ্ছি আজকে, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর তো সময়ও নেই, আর তো দুদিন মাত্র হাতে বাকি, তারই পর তারপরেই তো কালী পুজো, তা সেই জন্য। তা চলুন,
ও কেন বেল্টটাকে খুলছিস?
আমাদের শেরুও যাচ্ছে এই যে।
ও বেল্ট খুলে ফেলছে কিন্তু।
আর এই যে আমি অষ্টমীতে যে চুড়িদারটা পরেছিলাম না, সেই চুড়িদারটাই পরেছি। এই যে, হ্যাঁ, অষ্টমীর ড্রেসই করেছি, আমার মেয়েও তাই করেছে, ওই যে জিন্স আর হোয়াইট টি শার্ট এই পরেছি।
অষ্টমীর ড্রেসই করেছি।
আর এই যে হালকা ফুলকা একটু মেকআপও দিয়েছি, বুঝতে পারছেন, হালকা ফুলকা একটু মেকআপও লাগিয়েছি। তা চলুন গাড়িতে উঠে আবার কথা বলবো, জানি না। আর বন্ধুরা এখন বেরিয়ে পড়েছি, এই যে গাড়িতে উঠে পড়েছি। এই যে আমার শেরু রয়েছে, এই যে কোলে। শেরু হাঁপিয়ে গেছে, শেরু প্রচন্ড চিৎকার করেছে। শেরু ভাবছে কি ওকে না নিয়ে আমরা চলে যাচ্ছি। শাটারে চাবি দিয়ে রেখেছো নাকি আবার?
হ্যাঁ,
চাবি কই?
চাবি গাড়িতে।
আচ্ছা, তা চলুন। না, এখন চলে এসেছি মার বাড়িতে শুভ বিজয় করতে, প্রণাম করতে। এই যে মা, এই যে মা, আর এই যে প্রেমনাথ, এই যে প্রেমনাথ, হ্যাঁ এই যে এখন আমার শেরু, শুনুন, শেরু মানে ওর হচ্ছে পটি করার সময় হচ্ছে সকাল আর রাতে। রাতে এখন খুব কম করছে দেখছি, মানে সকালেই বেশি করে। সকালবেলা টিফিনটা খাবার পর একবার পটি করে, আর রাত্রিরে রেয়ার করে, কোনো দিন করে কোনো দিন করে না।
ওই দেখ ওই দেখ ওই দেখ, রাখিকে দেখ, রাখিকে দেখ, ওই দেখ, দেখেছিস?
কালকে যেরকম করলো না। ও মা আজকে এখানে আলোটা একটু কম লাগছে। ও মা আজকে মার বাড়িতে এসছে, গাড়ি গাড়িতে করে এসছে, গাড়ির ঝাঁকুনিতে কিনা আমি জানি না। মার বাড়িতে এসেই এত এক্সাইটেড হয়ে গেছে, ও এসেই হিসু করে দিল, এসেই পটি করে দিল।
এই যে আমার কেটে গেছিল।
সব দুজনেই আছে
ও এই যে
তোমার আমার কি মিল,
ল্যাংড়া খোড়া,
এখন
তোমার কি, তোমার আমার কি মিল?
ল্যাংড়া খোড়া।
হিসু করে পটি করে এখন এখানে বসে বসে আদর, দাঁড়িয়ে দাঁড়িয়ে আদর খাচ্ছে। হ্যাঁ নি, মানে মার বাড়িতে এসেই ও হিসু পটি সব হয়ে গেল।
মাটি খায় না, মাটি খায় না, মাটি খায় না, মাটি খায় না, না ওরম করে না,
মানুষ বাড়িতে বিজয় প্রণাম করতে এসেছে, মানুষ এরকম করে। আর এখন তো আর গঙ্গা দেখানো যাবে না, এখন আর গঙ্গাটা দেখাবে না।
কাঁপছে কিন্তু। দেখ
তবে দেখতে পাচ্ছেন ওই যে ওই যে আলোটা এই যে রিফ্লেক্ট করছে, এই যে এই যে আলোটা রিফ্লেক্ট করছে, এটাই হচ্ছে গঙ্গা, এটাই গঙ্গা।
এদিকে আসো, এদিকে আসো, মাটি টাটি খায় না, মাটি খায় না, মাটি খেতে নেই।
দিনের বেলা যখন এসে থাকবো দিনের বেলা দেখাবো।
দিয়ে দেবো মাটি
আপনারা তো দেখেছেন মার বারান্দা থেকে গঙ্গাটা কত কাছে দেখা যায়। আর এখানে তো সব দোকানপাট খুলেই গেছে, এখন শুধু লাপ্পু আসার অপেক্ষা, লাপ্পু আসুক তারপর।
এই আরতি, আরতি, এই যে
এসেও গেছে।
দেখেছিস কত তাড়াতাড়ি মেট্রোয় করে এসেছে।
আমাকে কিচ্ছু করেনি।
কি এই দেখুন শেরুর ভয় আমার দিদি এখানে দরজা দিয়েছে। এই খোল,
আরে নেই, চলে গেছে।
ও ওই তো, ওই যে
ওই তো ওই ঘরে,
শেরুর ভয়, শেরু আমার দিদিকে ঘেউ ঘেউ করছে ওই জন্য।
আরে
খেয়ে দেখো কি পদার্থ হয়েছে, অনেকদিন করিনি, জানি না।
এই যে দাঁড়িয়ে আছে দরজার সামনে। আর মা আজকে মা আজকে টিফিনে বানিয়েছে হচ্ছে এই যে আলুর দম, আর হচ্ছে
ওইখানে আছে, ওইখানে, ওইখানে।
ওখানে আছে, আর হচ্ছে
এই যে, এই যে, এই যে, এই যে,
এই যে এখানে ডাল পুরি। বাবা কত করেছো, কত করেছো।
ওই বাবা রে, এক্ষুনি পা চাপা পড়তো।
এই যে
কোথায় কত তোরা নিয়ে যাবি তো?
হ্যাঁ অবশ্যই মা, ডাল পুরি আর আলুর দম।
আরো আছে তো, দিদি ভাইদেরটা করবো।
আর সিমাই আছে না?
হ্যাঁ সিমুই আছে ওখানে।
হ্যাঁ সিমাই আছে, বাড়ি গিয়ে দেখাবো। আর এখানে আপাতত আমার দিদিকে দেখাই, দাঁড়ান। ওই যে আমার দিদি উকি মারছে।
দেখো
মা, শুভা পিসি ফোন করেছে। শুভা পিসি।
ছেড়ে দে, আর কিছু করবে না, ছেড়ে দে, আর কিছু করবে
না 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 না
না, না,
কিচ্ছু করবে না, দেখ
আমি রয়েছি, আমি রয়েছি, কিছু করবে না।
না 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 না।
আর কিচ্ছু করবে না।
হেভি মুড করতে পারি বুঝলি। এখন সেলুর জন্য যত পাচ্ছি না তাই আর কিছু না।
মা এখন আবার দুটো কম পড়েছে আমাদের ডালপুরি, ওই জন্য আবার দুখানা বানাতে গেছে। ওই জন্য এই খাটে কিছু আছে নাকি মুখে করে নিয়ে আসবে?
খাটে উঠেছে,
কোথায়?
ওই যে ওই ঘরের খাটে আছে, আছে।
ঠাকুর ঘরে? হ্যাঁ আছে।
ও সন্ধানই পেয়েছে, ওই নেবে এসছে, নেবে এসছে।
স্থির নেই মোটে না, অস্থির।
না অস্থির।
পিপিং কত শান্ত ছিল, আরে অশান্ত।
আরে দরজার ফাঁক
একটা লাঠি বাড়ি দিলে এমনি বসে পড়বে, ওকে
হ্যাঁ
কেন বাড়ি দেবে কেন?
কিছু বলে না তাই।
সেলু কি হয়েছে?
হ্যাঁ, যেখানে
বাড়ি দেবে কেন?
না, পিপিং ছোট থেকে খুব শান্ত, এ দুরন্ত।
বলবে সেখানে বসবে। একটা লাঠি রেখে দিবি, দেখবি যেখানে বসতে বলবি সেখানে বসবে।
না কেন কেন
কেন? ওকে কি পরাধীন করার জন্য কিনেছি?
ওই যে ও বসেই পড়েছে, ও বসেই।
হ্যাঁ ওকে কি পরাধীন করার জন্য কিনেছি?
ও খাবে আমার কাছে, দেখবি কোনদিন।
কেন খাবে, কেন
কেন?
ওই যে দুবার এ করেছে, এই স্যার এগুলো খাইয়ে
খাবে?
দুর্গা পুজো হয়ে গেল, আবার কালী পুজো চলে এলো, এখনো দিল না। সে কি?
প্রত্যেক সপ্তাহে একবার করে বলছে বিরিয়ানি
ফোনটা আমায় দিতে বলবি,
হ্যাঁ, ঠিকই বলেছো।
খাওয়াবো।
ফোনটা দিতে বলবি তো। কি স্যার, শুভ বিজয়া হয়ে গেল বা শুভ দীপাবলি আসতে চলেছে।
হ্যাঁ,
বলছে তো বিজয়াতে খাওয়াবো, বিজয়াতে খাওয়ানোর নাম
বিজয়া হয়ে গেছে।
শেরু, ও শেরু, শেরু,
বিয়ে কবে হবে?
কালকে নাকি রাত্রিবেলা খাওয়াবো,
মা ছেলে তুমি কোথায় এসেছো পাপা?
হ্যাঁ
প্রত্যেক দিনই বলে।
হয়ে গেছে জানিস তো, ভেতরে দিয়ে দিলাম, কারণ ওইটা এইখানে আসতে গিয়ে আবার
হ্যাঁ আচ্ছা, তুমি কোথায় এসেছো পাপা?
শুকনো লঙ্কা দাও, নুন দাও।
না না, গাড়ির মধ্যে যাবে।
গাড়ি করে গেল।
চলুন, মার বাড়ি ঘোরা হয়ে গেল। মনে হচ্ছে রাত্রিটা থেকে যাই,
পিপিন তো বলছে
মনে হচ্ছে না আর যাই, মনে হচ্ছে থেকে যাই রাত্রিটা।
থেকে যাও।
না আসবো, পড়া আছে।
আমার আবার পড়া আছে,
হ্যাঁ ওর পড়া আছে, এখন পড়া খাওয়াই করাচ্ছে না, এই যে টানা আট দিন পড়া খাওয়া হবে না তো, এক সপ্তাহ পুরো আমাদের ওখানে কালী পুজো না, আর চব্বিশ তারিখে পরীক্ষা আবার নভেম্বরে।
এই ধরো, ধরো।
তুমি থাকবে।
আসবো আবার, পরীক্ষা শেষ হয়ে গেলে আসবো।
আবার উল্টে দিয়েছে দেখ টুলটা, উল্টো
ও ভয় পায়
মা মার পুজো টুজো যাক, মাথাটা ঠান্ডা হোক, এ আসবে, এসে থাকলে তোমার মাথাটা বন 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 বন,
না, কেউ আমাকে তো কিছু করছে না,
মার আবার কি পুজো? মার তো সব পুজো হয়ে গেল।
মার মাথাটা বন বন করে ঘুরবে।
কে
তা আসবো আবার পুজোর পরে আবার আসবো।
আমাকে তো কিছু করছে না।
চলো চলো চলো।
মেয়ের পরীক্ষা, মেয়ের পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে একটু এসে থাকবো, কারণ একভাবে ওই বাড়িতে তো রয়েছি, আর একটু চেঞ্জের দরকার আছে।
না খুলো না, খুলো না, বউ মারবে। আলো জ্বেলে দি।
বেড়াতে যখন এখন যাবোই না, যা হচ্ছে না, যখন মার বাড়ি এসেই থাকবো।
কোলে উঠবে দেখো, কোলে ওঠে।
মার বাড়ি থেকে দেখা যাক কোথাও যদি টুকটাক ঘুরতে যেতে পারি এদিক ওদিক সেদিক।
এখানে কত মন্দির, কাঠিয়া বাবার উৎসব,
তা চলুন,
কে কাঠিয়া বাবা?
বিশাল ব্যাপার। মন্দির
কোন কাঠিয়া বাবা?
কাঠিয়া বাবা আছে এখানে, গঙ্গার ধারে।
কোথায়?
হ্যাঁ
গঙ্গার ধারে আবার কোথায়?
চলুন তাহলে।
শেরু আসো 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 আসো, শেরু আসে, আসো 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 আসো, আমার কোলে আসো। আসবে না, আমাকে ঠেলে দিচ্ছে, আসবে না।
এই যে আর একজন দরজার বাইরে নতুন বউ হয়ে দাঁড়িয়ে আছে। দক্ষিণেশ্বর স্কাই ওয়াক, কতদিন আসেনি এখানে।
তুই কতদিন বালি ব্রিজে উঠিনি বলতো?
বাস, বাবা এগুলো কিসের bus? Development private limited, বাবা কোনো অফিসের মনে হয়, তাই না?
কি G I B D. হুম
দুটো পর পর গেল। লাইটে লাইট এখানটা, কি ভাল লাগে না? নিবেদিতা ফ্লাইওভার।
কালী পুজোর লাইট পড়ে গেছে,
সব রকমই।
কালী পুজোর লাইটিং সব পড়ে গেছে। এদিকে প্যান্ডেলও আছে।
এই তো, এই তো সামনে।
বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি। আমার হচ্ছে প্রচণ্ড মাথা যন্ত্রণা। মা তখন সন্ধেবেলা বললো যে একটু চা করছি, চা খা, তখন খেতে ইচ্ছা করছিল না চা, আর এখন মাথার যন্ত্রণায় ফেটে যাচ্ছে। এখন যদি একটু চা না খাই আর হবে না। আর আমাদের সামনেই দেখুন, দাঁড়ান দেখাচ্ছি, এই যে প্যান্ডেল অলমোস্ট রেডি হয়ে গেছে, আর একটু হলেই প্যান্ডেল কমপ্লিট। সামনেটা পুরো ব্লক হয়ে যায় আমাদের এখানে, প্যান্ডেলটা করে তো, করার পরে এই এই জায়গাটা পুরো ব্লকড হয়ে যায়, মানে কিচ্ছু দেখা যাবে না। এখন বারো দশ বারো দিন এখন প্যান্ডেল যতদিন না ওরা খুলবে ততদিন আর কিচ্ছু দেখা যাবে না। তবে সামনে থেকে দেখলাম ভালোই লাগছে, বেশ খারাপ হয়নি প্যান্ডেলটা, ভালোই হয়েছে। তা চলুন এখন ফ্রেশ হই, জামা কাপড় চেঞ্জ করি, করে আর এক কাপ চা খাই, কারণ এক কাপ চা না খেলে না মাথার যন্ত্রণা সারবে না, বুঝতে পারছি। তা যাই হোক, তা চলুন হ্যাঁ, আর পরে দেখাচ্ছি জামা কাপড় ফ্রেশ করে, মানে ফ্রেশ হয়ে নিই, তারপর এখন সন্ধ্যাবাতিও দেবো। আমার গোপালও বসে আছে, ওই যে গোপালকে তো শুইয়ে দিয়ে যায়নি, কারণ বিকেল বিকেল বেরিয়ে গেছি, গোপালকেও শুইয়ে দিয়ে যায়নি, গোপালকেও শোয়াবো। তা চলুন তাহলে জামা কাপড় ছেড়ে টেড়ে ফ্রেশ হয়ে তারপরে আসছি আবার। তারপর মা যে খাবার টাবারগুলো দিয়েছে সেগুলো আবার আনপ্যাক আনপ্যাক করবো, আনবক্সিং করব, কারণ চাপের মধ্যে এনেছি তো, ওগুলো একটু খুলে টুলে দিলে। আর আমি আজকে চুলটা ছেড়ে যাইনি, চুলটা বেঁধে গেছি, কারণ চুলটা খুলে গেলে না অস্বস্তি হতো, শেরুকে নিয়ে পারতাম না, ওই জন্য চুলটা বেঁধে গেছি। চলুন হ্যাঁ বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে নটা, আর মা তো খাবার পাঠিয়েই দিয়েছে আজকে রাত্রের জন্য। তা তখন তো একবার মানে কোনো রকমে দেখিয়েছি যে মা কী করেছে আজকে রাত্রিরের ডিনারে। মা ডালপুরি করেছে, আর মার এটা হচ্ছে ডালপুরিটা না মানে কি বলবো, মার হচ্ছে মার স্পেশাল ডালপুরি, মানে ভীষণ ভালো খেতে হয় ডালপুরিটা। আর মার থেকেই আমি শিখেছি ডালপুরি করা। আমি সেই গত শীতকালে করেও ছিলাম, এক দু দু তিন দিন করেছিলাম, তা অবভিয়াসলি মার হাতের সমস্ত রান্নাই ভালো হয়, সে যে আলু সিদ্ধ ভাতই হোক আর এসব খাবার তো বাদই দিন, এসব খাবার তো ভালো হবেই। তা যাকে, আর আমাদের এই ডালপুরি বলুন, কড়াইশুঁটি কচুরি বলুন, মার হাতে ভীষণভাবে ভালো লাগে। আর তার সাথে এই নিরামিষ আলুর দমটা, দাঁড়ান দেখাচ্ছি, এই যে অনেকটা আলুর দম দিয়ে দিয়েছে, যে নিরামিষ আলুর দম। আলুর দমটা ভীষণ ভালো গন্ধ ছেড়েছে, আমার জিভে এখনই জল আসছে, আর ভীষণভাবে খিদাও পেয়েছে।
হ্যাঁ, বুঝতেই পারছি।
আর এই হচ্ছে সিমাই, আহ সিমাইয়ের গন্ধটাও দারুণ ছেড়েছে। আর ডালপুরি তো প্রচুর দিয়েছে, প্রচুর দিয়েছে, মানে আঠেরো কুড়িখানা ডালপুরি দিয়েছে, অনেক দিয়েছে। আর এই ডালপুরিটা মানে কোচ কড়াইশুঁটি কচুরি বলুন, এগুলো মার হাতে খেতে এত অসম লাগে না, মানে ভীষণ ভালো লাগে খেতে। আমার তো কখন থেকে খিদে পাচ্ছে, কখন মানে খেতে বসবো সেই চেষ্টা করছি।
কেন মামার সেই পাতলা সেই মাছের ঝোলটা,
তা চলুন দেখিয়ে দিলাম আজকে রাতে কি মানে আমাদের ডিনার আছে। আর মানে খাওয়ার জন্য কতক্ষণ ধরে চুকচুক চুকচুক করে যাচ্ছে, মানে খিদেটা যেন আজকে ডবল পেয়েছে। এমনি তো ভাল লাগছে না, মনটা খারাপ, কারণ মার বাড়িতে গিয়ে এরমভাবে গিয়ে চলে আসি মানে খুব কমই, অন্তত দু রাত এরমভাবে অন্তত থেকেছি, একদম এরমভাবে যে মানে গেছি আর সাথে সাথে চলে এসেছি এরম মনে হয় খুবই কম করেছি। তা আজকে মনটাও ভীষণ খারাপ লাগছে।
তার মধ্যে আমার মিমিও এসেছিল।
তা তার সাথে আবার আজকে আমার দিদিও এসেছিলো, একটু গল্পও ভালো করে করতে পারলাম না, বসতে পারলাম না, সেরমভাবে চলে আসতে হলো। থাকা যেত, কিন্তু কাল আবার মেয়ের পড়া আছে, আবার এক সপ্তাহ সমানে পড়াটা কামাই হবে, তার উপরে আবার চব্বিশ তারিখে পরীক্ষা, যার জন্য দেখা যাক পরীক্ষাটা শেষ হোক, সব কিছু ঠিকঠাক থাকলে দেখা যাক, যাওয়ার তো ইচ্ছা আছে রইলই। বেশ কিছুদিন বলেছি গিয়ে মায়ের বাড়িতে থাকতে হবে। তা যাকে, তা চলুন খাবার তো দেখিয়ে দিলাম, ডিনার তো দেখিয়ে দিলাম আজকে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।